মাত্র 18,000 টাকায় যেভাবে পরিবার চালায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। সকাল থেকে আমি ভিডিওটা শুরু করতেছি। সকালে হচ্ছে নাস্তা তৈরি করতেছি, একা হাতে রুটিগুলো বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো সব সময় কিন্তু বেশিরভাগ রুটি খাওয়া হয়। তো এখন এই যে রুটিগুলো বাছতেছি, রুটিগুলো বাজার পরে হচ্ছে ছেলে তার বাবাকে ডেকে উঠিয়ে নাস্তা খাওয়ানোর পরে হচ্ছে ওদেরকে পাঠাই দেবো স্কুলে। আর এই পাকে আমি সবগুলো কাজ করে নিব। আবার যখন ছেলে ছুটি হবে তখন ছেলেকে নিয়ে আসবো স্কুল থেকে। এরকম করে সারাদিন আসলে যায় আর কি। এখানে হচ্ছে নাস্তাটা এখন প্রায় শেষ, এখন আমি রেডি করতেছি। রুটিগুলো হটপটের ভিতর রাখলাম একটু গরম থাকার জন্য, সাথে আলু ভাজি আর হচ্ছে দুধ চা। দুধ চা আসলে আমার অনেক অনেক ভালো লাগে রুটির সাথে খেতে, এই জন্য সব সময় কিন্তু দুধ চা একটু আমার থাকে। এখানে হচ্ছে আলু ভাজি নিয়ে নিয়েছি, আলু ভাজি করলাম রুটি দিয়ে আলু ভাজি আর হচ্ছে দুধ চা খাবো। তো মোটামুটি সব রেডি করলাম। এই পাকে কিন্তু ছেলে আর তার বাবা উঠে গেছে। এখন হচ্ছে আমরা সবাই মিলে নাস্তাটা খেয়ে নিব। এই যে আজকের নাস্তায় এটুকুই ছিল। তো সব সময় আমার রুটি চা ভাজি তরকারি এগুলো থাকে। যাই হোক, তো যেটা নিয়ে আজকে আলোচনা করব আমরা, যে কিভাবে 18,000 টাকায় আমি পরিবারের হিসাবটা করে চালাই ওটাই দেখাবো। এটা হচ্ছে আমার হিসাবের খাতা। আমি সব সময় যে আমার মাসিক একটা হিসাব করে রাখি, বাজার সদাই সব কিছু এই ডায়েরির ভিতর কিন্তু হিসাবটা থাকে প্রত্যেক মাসের। তো এই ডায়েরির ভিতর আমি যে হিসাবটা এখন আপনাদেরকে করে দেখাবো, আমার প্রত্যেকটা মাসেরই হিসাব থাকে। কারণ কি, যখন আমরা আসলে হিসাব করে চললে কিন্তু আমরা ঠিকঠাক মতো আমরা সংসারটাকে সুন্দর করে চালাতে পারি, এটা সবাই জানেন। আর এখনকার মানুষ আগের মতো না যে হিসাব ছাড়া চলে। এই যে আমি এখানে লিখতেছি 18,000 টাকা। তো এই 18,000 টাকার মধ্যে আমি কিভাবে আমার পুরো যে একটা হিসাবটা মেনটেন করে চলবো আমি ওইটাই দেখাবো। কারণ কি, আমরা যখন আসলে আগের মানুষে কিন্তু কখনো হিসাব করতো না, যে এখন কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি একটা হিসাবের ডায়েরির ভিতর হিসাবটা লিখে তারপরে হচ্ছে ফ্যামিলিটা চালায়, তাহলে কিন্তু ওরা ঠিকঠাক মতো সুন্দরভাবে চালাতে পারে। এই জন্য তো এই যে দেখতেই পারছেন আমি এখানে লিখলাম বাসা ভাড়া। বাসা ভাড়া হচ্ছে 8,500 টাকা, মানে 8,500 টাকা বাসা ভাড়া লিখলাম। সাথে হচ্ছে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল আমাদের 500 টাকা আসে বা এর উপর একটু কম বেশি হয় আর কি, বেশিরভাগে 500 টাকার মতো থাকে ভিতরে আর কি। এখানে হচ্ছে ছেলের স্কুলের বেতন 1,000 টাকা। তা আমি আমার প্রত্যেক সময় যে হিসাবটা থাকে আমার কোন কোন ক্ষেত্রে কি কি খরচ হয় আমি ওই লিস্টটাই করতেছি।
তো আর এখানে হচ্ছে চাউল, চাউল হচ্ছে আসলে বস্তা 25 কেজির বস্তা আমরা নিয়ে আসি, তা আমাদের ওটা এক মাস চলে যায় 25 কেজি বস্তা। এখানে 1500 টাকা করে ধরলাম। আর এখানে লিখতেছি এখন মাছ মাংস। মাছ মাংস আসলে একটু হিসাব করে খেলে কিন্তু ঠিকঠাক মতো চালাতে পারে। আমি 3000 টাকায় লিখলাম মাছ আর মাংস একসাথে। এটার মধ্যে কিন্তু 3000 টাকার মধ্যে কিন্তু পুরো মাসটা মেনটেন করে চলবো আর কি। এখানে হচ্ছে সবজি, এখন যেহেতু সবজির দামটা একটু সস্তা এই জন্য আমি এখানে 1000 টাকা লিখলাম সবজি। তারপরে সাথে আরও যে হিসাবগুলো এখানে যে আমি মুদিটাও আসলে অনেক কিছুই লাগে, মোটামুটি পেঁয়াজ রসুন তেল, তো এগুলা সহ আমি লিখলাম এখানে এই যে 2000 টাকা মুদি বাজারে আমি লিখলাম। এখানে হচ্ছে ওষুধ, ওষুধ খরচ মোটামুটি অতটাও না, শুধু একটু গ্যাস্ট্রিকের ওষুধটা একটু বেশি লাগে, সেই জন্য গ্যাস্ট্রিকের ওষুধ সহ আমি টোটালি এখানে 500 টাকার ওষুধের খরচটা লিখলাম। আর এখানে হচ্ছে অন্যান্য খরচ, অন্যান্য খরচ আমি বেশি লিখিনি, 500 টাকাই লিখলাম অন্যান্য খরচ। তা আমি এখন ইন টোটাল এখানে আমার হিসাবটা করব, আমার এখানে কত টাকা বাসা ভাড়া ৮,৫০০ টাকা, 500 টাকা, তারপরে এই ধরনের সব কিছু কিন্তু আমি সুন্দর করে হিসাবটা এখন করে এখানে দেখাবো যে আমার এখানে কত টাকা হয়েছে, তারপরে বাকি আর রইলো আমার কত টাকা, যে 18,000 টাকার মধ্যে আমি যে সুন্দর করে একটা হিসাব মিলিয়ে হচ্ছে যে পুরো মাসটা চালাই কিংবা চালাবো, এরকম করে কিন্তু আমার মাসগুলো যায়। সব সময় একটা হিসাব থাকলে কিন্তু এটার ভিতরে কিন্তু আমার একটা আইডিয়া হয়ে যায়। আসলে যারা আমরা লিখিতভাবে হিসাবটা করে তাদের আমরা সবারই কিন্তু একটা আইডিয়া হয়ে যায় যে আমার হিসাবে কোন ক্ষেত্রে কত টাকা যাবে। তো এই আইডিয়াটা হয়ে যাওয়ার কারণে কিন্তু খুব সহজভাবে আমরা লিখতে পারি একেবারে কোন ক্ষেত্রে কত টাকা যায়। তো আমার এখানে হয়েছে 17,600 টাকা আমার ইন টোটাল খরচ, আমার 18,000-এর ভিতরে, বাকি রইল আর 400 টাকা। তো এখানে আসলে 400 টাকাই রইলো, বেশি রইলো না, কারণ ইন টোটাল আমি যতটুকুই হিসাব করলাম এখান থেকে বাঁচলো মাত্র 400 টাকা। তো এই হিসাবগুলো যদি আমরা করে থাকি, এখানে আমি এই যে আমার এখানে আছে, আমি এখানে কিছু কিছু টাকা আসলে বাসা ভাড়া বিদ্যুৎ বিল দেওয়া হয়ে গেছে, তার বাকি যেতটুকু টাকা আছে ওইটুকুর মধ্যে আমি যে হিসাবটা আসলে মিলিয়ে দিতে হবে কোন ক্ষেত্রে কত বাজার নিয়ে আসবে ওরকমভাবে চলবো আর কি। আর আমরা হচ্ছে বেশি বাজার একসাথে করি না, কারণ কি অতিরিক্ত বাজার যে কাঁচা সবজি বাজার কিংবা এগুলো কিন্তু মানুষ অনেক সময় ফ্রিজে রাখার জন্য নিয়ে আসে, আমরা অতটা বাজার করি না। এখানে দেখতে পারছেন আমার বাসা ভাড়ার বিদ্যুৎ বিল তার দেওয়া হয়ে গেছে। তার যে বাকি টাকাগুলো বাসা ভাড়ার বিদ্যুৎ বিল হয়েছে আমার 9,000 টাকা, আর 9,000 টাকা এখানে আছে বাকি। এই 9,000 টাকার মধ্যে হচ্ছে আমি পুরো যে যে লিস্টটা করলাম ওই ক্ষেত্রে কিন্তু এভাবে করে সুন্দরভাবে আমি চালাবো। তো এরকম করে আসলে আমরা সংসারটাকে কম টাকার ভিতরেও মধ্যবিত্ত ফ্যামিলির যে অল্প টাকার ভিতরেও সুন্দর করে সংসারটাকে আমরা সুন্দরভাবে চালাতে পারি, এইটাই শুক্রিয়া। আসলে কি আমাদের তো আয় বুঝে ব্যয় করতে হবে, অতিরিক্ত বাড়তি খরচটা আমাদের লিখতে হবে না কিংবা ওটা আমাদের খরচ করতে হবে না, এরকমভাবে চলতে হবে। আর আমি হচ্ছে আমার হাজব্যান্ড আর আমি, আমরা যে ফ্রিজে রাখার অতিরিক্ত জিনিস আসলে পছন্দ করি না। এখন এই যে সবজি বাজারের ক্ষেত্রে মানুষ যে অনেক অনেক টাকার সবজি নিয়ে আসে ফ্রিজে রেখে, আসলে এগুলো খাওয়া দাওয়া আমরা বেশি পছন্দ করি না। আমরা যতটুকুই মানে এক সপ্তাহ করি কিংবা এরকম করে করে কিন্তু আমরা করি, একসাথে অনেক বাজার কিংবা অনেক ইয়ে আনি ফ্রিজে যে ঢুকিয়ে আসলে রান্না করি ওটা করি না, তাজা তাজা খাওয়া অনেক পছন্দ করি। তো যাই হোক, এখানে আমার হিসাবটা বললাম আপনাদেরকে। এখন হচ্ছে এই যে সকালের যে প্লেট বাটিগুলা এখনও ধোয়ার বাকি রয়ে গেছে, ওগুলো হচ্ছে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই ধরনের কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনে থাকে সবারই কম বেশি। তো এই আসলে এগুলা বাকি কাজগুলো সারতে হবে। ছেলেকে কিন্তু নাস্তা খাওয়ার পরে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে এই যে কাজগুলো ধোয়ার পরে হচ্ছে আমি স্কুলের টাইম মতো চলে যাব। চলে যাই ওকে স্কুল থেকে নিয়ে আসার পরে হচ্ছে আমি রান্নাবান্নার কাজটা শুরু করি। সকাল সকাল যা যতটুকু কাজ একটু এগাতে পারি ওটাই কিন্তু রেখে সুন্দর করে রেখে দিই। তারপরে হচ্ছে স্কুল থেকে আসি, রান্নাবান্নাটা করে খাওয়া দাওয়া করে, এটা আর কি আমাদের আসলে ডেলি রুটিন হিসাবে এরকম একটা হিসাব হয়ে গেছে যে কোন সময় কী কাজটা করতে হয়। তো এই ধরনের কাজগুলোই আমরা সব সময় করে থাকি। এখন হচ্ছে আমার যে সব দোয়া কমপ্লিট হয়ে গেছে। তো ছেলেকে কিন্তু আমি স্কুল থেকে পাকে নিয়ে আসলাম। এখন হচ্ছে এই যে রান্নাবান্নার আয়োজনে আজকে কি কি আছে সেটাই দেখাচ্ছি। এখানে আছে আলু, এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে হচ্ছে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। এখানে রুই মাছ আছে, তো রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। কেটে নিয়েছি সবগুলো। আর এখানে কিছু ফুলকপি আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, ফুলকপি ভাজি করব। তো এই ছিল আমার আজকের আয়োজনের সব কিছু মোটামুটি রেডি করলাম, যা যা রান্না করব রেডি করে রাখলে আসলে রান্না করতে খুবই সুবিধা হয়। তো এখানে কিন্তু আমার ভাত রান্না চলতেছে। আমি সবার আগে কিন্তু তরকারি রান্না করার আগে কিন্তু আমি ভাত বসিয়ে দিই। ভাত বসিয়ে দিলে কিন্তু ভাত তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে হচ্ছে দুধ জাল দিলাম, দুধও হয়ে গেছে, দুধ আর ভাত একসাথে হয়ে গেছে। এখন আমি দুধ নামিয়ে হচ্ছে তরকারি বসিয়ে দিব। তো প্রথমে আমি তরকারি রান্না করার জন্য যে মাছগুলো, রুই মাছগুলো হচ্ছে বেজে নিচ্ছি, বা বেজে তারপর হচ্ছে তরকারিটা রান্না করব। আসলে মাছ ভাজি করা ছাড়া রান্না করলে মাছ কিন্তু ভেঙে যায়। যখন তাজা মাছ নিয়ে আসে তখন আমি একটু চেষ্টা করি সাথে সাথেই কিন্তু একটু রান্না করতে, বা না বাজে করে, বাজি না করে রান্না করলেও মোটামুটি মজাই হয়। আর ফ্রিজে রেখে যদি বাজি না করি তাহলে আসলে ভালো লাগে না। তো মাছগুলো হচ্ছে আমি সুন্দর করে এখন ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি, তরকারি রান্না এখন চলে যাব। তো এইখানে হচ্ছে আমি যে আলু তারপরে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব সেই মশলাটাই কষাচ্ছি এখানে। তো একটু পরিমাণ আমি পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
তারপর হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। আমি ওই চুলায় তরকারিটা নিয়ে গেছি, এখানে এই চুলায় হচ্ছে এখন আমি যে ফুলকপিটা ভাজি করব সেটাই ভাজি করতেছি। আসলে ফুলকপি আমি এখন যে লাস্ট অবস্থায় ফুলকপি একেবারে খেতে মন চায় না, তো কি করব আমি ভাবতেছি ফুলকপিটা ভাজি করি আসলে, তাহলে কিন্তু খেতে হয়তো বা ভালো লাগবে। তো আসলে কিন্তু ফুলকপি ভাজি করলাম, অসাধারণ হয়েছে। কখনোই কিন্তু আমি ফুলকপি ভাজি করি না, সবসময় রান্না করলাম। তো আজকে যেহেতু নতুন ফুলকপিটা ভাজি করলাম, অসাধারণ হয়েছে, খেতেও খুবই ভালো লাগছে। আসলে ফুলকপি কিন্তু প্রথম অবস্থায় সবারই ভালো লাগে, যখন লাস্ট অবস্থায় শেষের অবস্থায় তখন কিন্তু বাজারে অনেক অনেক ফুলকপি একেবারে যে অবস্থা হয়, দামটা খুবই সস্তা হয়ে যায়, তখন আর খেতেও ভালো লাগে না। তো এখন এই কারণে আমি ফুলকপিগুলো ভাজি করলাম। এই যে একটু ফ্রাই মানে একটু ইয়ে করে ভাজি করলাম, শুকনো শুকনো করে ভাজি করলাম, কোনো প্রকার এখানে পানি ইউজ করিনি। শুকনো ভাজিতে আসলে গরম ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালোই লাগলো। তো খাওয়া দাওয়া মোটামুটি আসলে আমি আসলে জানতাম না যে কখনো ফুলকপি ভাজি করে কিনা, তো আজকে নতুন করলাম, এই জন্য অনেক টেস্টি হয়েছে আমি মনে করি। তো প্রায় ফুলকপি ভাজিটা আমার হয়ে গেছে, একটুখানি উল্টিয়ে দিয়ে সুন্দর করে আমি এখন চুলাটা বন্ধ করে দিব। বাকি যে রইল পাশে চুলা এখনও তরকারি রয়ে গেছে, তার আগে কিন্তু আমার ফুলকপিটা হয়ে গেছে। এই তরকারির মধ্যে এখনও কিন্তু আমি টমেটো দিইনি, এখানে টমেটো দেওয়া হইব। তা আরও কিছুক্ষণ রাখার জন্য এখনও আমার টমেটো দেওয়া হয়নি। যে পাশে হচ্ছে আমার টমেটোগুলো রাখা আছে, দিয়ে দিব আমি কিছুক্ষণ পরে আরেকটু। যখন রান্না প্রায় শেষের দিকে তখন কিন্তু আমি এই যে এখানে কিছু পরিমাণ পানি দিয়ে আমার রান্নাটা করতেছি, তরকারির মধ্যে জল দিয়ে দিলাম আর কি। আর এখন হচ্ছে যে টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি, তো একটু বেশি পরিমাণ টমেটো দিলাম, যেহেতু এখানে কোনো প্রকারে মানে অন্য তরকারি ব্যবহার করা হয়নি, শুধুমাত্র আলু আর টমেটো মাছ রান্নাই করতেছি, এই জন্য টমেটোর পরিমাণটাও একটু বেশি করে দিয়েছি। তো যাই হোক, ঢাকনাটা দিয়ে দিলাম। মোটামুটি রান্না বান্না আমি শেষ করলাম, দেখতে পাচ্ছেন আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এই দুইটা তরকারি আজকের আমার রান্নায় ছিল, যে মাছ, তারপরে হচ্ছে আলু দিয়ে আমি যে রুই মাছ দিয়ে রান্না করলাম, এই যে সুন্দর হয়েছে, অনেক সুন্দর কালারটা। আর টমেটো দেওয়ার কারণে কিন্তু আসলে টেস্টিটা একটু বেড়ে যায়, তখন খেতে অনেক ভালো লাগে। এখন যেহেতু টমেটোর সিজন, এই জন্য সবাই কিন্তু তরকারির মধ্যে টমেটো দিতে থাকে, ভালোই লাগে। এখানে হচ্ছে এই যে ফুলকপি ভাজি, এটা আসলে অসাধারণ, একেবারে সত্যিকারে বলতে অসাধারণ হয়েছে খেতে। তো এই যে দুইটা তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে, মানে আমার দুপুরের রান্না বান্না সব কিছু কমপ্লিট। তো আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।